কচু ঘাটি করব, তার জন্য এই যে পাতা কচু ধুয়ে নিয়েছি, মসুর কালাই ধুয়ে নিয়েছি। কিভাবে রান্না করি সেটা একটু দেখাবো। আমরা গ্রামের মানুষেরা, হয়তো শহরের লোকেদের রান্নার সাথে রান্না বুঝে হবে কি হবে না জানি না। এই যে পেঁয়াজ দিব, আমরা কাঁচা পেঁয়াজটা একটু দিই, এই যে রসুন দিই, কাঁচামরিচ দিই, এখানে লবণ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর আদা বাটা, এগুলো সব একখানটা দিয়ে
মেখে
সামান্য একটু তেল দিই, তাহলেও হচ্ছে আপনার ডালটা একটু উতলায় না। আর আমি আজকে রান্না করবো প্রেশার কুকারে। এখন একটা ডিজিটাল যুগ না, আগে পাতিলে রান্না করতাম, অতটা সিদ্ধ হচ্ছিল না, কিন্তু এই যে চুলায় হচ্ছে যদি প্রেশার কুকারে দেওয়া যায় খুব সুন্দর সিদ্ধ হয়। একবার পানি দিয়ে দেবো, পানিটা পরিমাপ মতো করে দিয়ে দিলে আপনার ঠিক বেশি দেবো না, কারণ অল্প আলু কচু আর অল্প কালাই তো, আর সাথে আছে আপনার মনে করেন ডিম দিয়ে আলু ঘাটি, বগুড়ার বিখ্যাত ঘাটি থাকবে। শাকগুলো দিয়ে দিলাম, কচু শাক। আর এই কচু ঘাটির সঙ্গে আলু ছানাটা অবশ্যই অবশ্যই দরকার আমাদের, কারণ আলু ছানা না হলে এটা আমাদের চলবে না। এই কচু ঘাটির সঙ্গে আলু ছানাটা লাগবেই। আর এই যে কচু ঘাটি আমার তৈরি, এটা এখন আমি গ্যাসে দিয়ে আসবো, দুইটা সিজ দিয়ে নেবো, তাহলে সব কিছু পারফেক্ট হয়ে যাবে। তারপরে ঘাটি তেলে নিব। এটা আমি গ্যাসে দিয়ে গেলাম, এখানে দুইটা সিজ দিয়ে নিয়ে নেব। ওকে,
Go.
দেখি অলিদ বাবা আমাকে অনেক সাহায্য করে প্রত্যেকটা কাজে। অলিদ বাবাকে যদি ডাকা হয় এটা করে দাও তো, ও খুব পারে, বলে যে পারবো না বলে না, যেটা বলবেন সেটাই করে দেয়। ওই যে ওরা পুর এখন জুতো সেলাই করতে যাবে, দাঁড়িয়ে দাও একা একা। কচু ঘাটি আমি সব হয়ে গেছে, এখন আমি তেলানি করবো। এই যে তেল দিয়ে দিলাম। আর এই যে আমার ঘাটি দেখেন, সেই সুন্দর ফিনিশ হয় প্রেশার কুকারে দিলে, এই দেখেন ফিনিশ হয়ে গেছে একবারে। আগে আমি একটু দেলতেলানি মশলা দিয়ে দেবো, এটা প্রাণ কোম্পানির দেলতেলানি মশলা। তারপরে এই যে রসুন আর পেঁয়াজ কুচি এগুলো আমি দিয়ে দেবো।
Go.
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল হয়ে গেছে। এখন আমি তেলানি দেবো। সে একটা তেলানি,
Go.
দাঁড়াও মশলা গুঁড়োটা দিয়ে, এই যে এখন আমি মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো আমার আজকের
কচু ঘাটি।
কচু ঘাটি হয়ে গেছে। এই যে কচু ঘাটি পারফেক্ট একবারে। ওকে, আছে না?